আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টর্নেডো আলুর চিপস। দেখেন, আলু নিয়ে নিয়েছি, তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি চাল। চালগুলো আমি পাটাতে বেটে নিয়েছি। আপনারা চালের গুঁড়া ব্যবহার করবেন, সমস্যা নেই। বাটিতে নিয়ে তারপরে আমি এটা আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি এটা কতটা সুন্দর মিক্স হয়েছে আর কতটা স্মুথ হয়েছে। এটাতে আমি এখন দিয়ে দেব। আপনারা যারা যারা কমেন্ট করবেন সবার কমেন্টে আমি রিপ্লাই দিব অবশ্যই। আজকাল সবাই একটু ক্রিসপি আর ডিফারেন্স কিছু পছন্দ করে খেতে, আর এই টর্নেডো আলুর চিপসটা ঠিক সেই ধরনেরই। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। প্রথমে আমি বাটিতে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই দিয়ে দেবেন। তারপরে আমি এখানে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব আদা, রসুন এবং পেঁয়াজ। এগুলো আমি বেটে নিয়েছি, একসাথে বেটে নিয়েছি, আপনারাও বেটে নিতে পারেন, সমস্যা নেই। তারপরে আমি এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা অবশ্যই অ্যাড করবেন। গরম মশলাটা গুঁড়োটা দেওয়ার কারণেই এটা অনেক সুস্বাদু এবং ক্রিসপি খেতে হয়। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আসলে ভিডিওগুলো কেমন লেগেছে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপনাদের একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা অনেক উৎসাহিত হই আর নতুন ভিডিও বানাতে প্রস্তুত করি। তারপরে এগুলোকে আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে এগুলো একেবারে নরম না হয়ে যায়, আবার একেবারে শক্ত না হয়ে যায়। এই কারণে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পারছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, অবশ্যই এইভাবে মিশিয়ে নেবেন। এগুলো আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব আমার কেটে রাখা আলুগুলো। দেখেছেন আমি কত সুন্দরভাবে আলুগুলোকে কেটেছি। আমি আরেকটা ভিডিও বানাবো, বানালে ওখানে আমি দেখিয়ে দিব আলুগুলো কিভাবে কেটেছি। তারপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি, ওখানে তেল গরম হতে আগে থেকে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো দেখেছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা ভাজার পরে আরও বেশি সুন্দর ও সুস্বাদু হবে।
আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে যে খেতে আসলে কেমন হয়েছে। তারপর আমি এগুলোকে ভালো করে উল্টিয়ে নিচ্ছি। এগুলো ভাজার পরে জাস্ট অস্থির একটা কালার আসে, অনেক সুন্দর ও অনেক সুস্বাদু হয় খেতে। এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দরভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এটা হবে না। আমি এটাকে টাইম ধরে প্রায় 10 মিনিটের মতন ভেজে নেব। দেখবেন যাতে পুড়ে না যায় আর লেগে না ধরে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে পরিবেশন করলাম আর আপনাদেরকে দেখালাম কেমন।